তো আজকে indian bike driving 3D মধ্যে Franklin Motu Patlu র সাথে যাইতে চলেছে তাদের শহর ফুরফুরি নগরে এবং সেখানে গিয়ে সে Motu Patlu র সাথে দেখা করবে ও তাদের হাউস ট্যুর নিবে। কিন্তু গাইস, Franklin ফুরফুরি নগরে গেল কিভাবে তা জানতে পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইস, সকাল সকাল চপের সাথে আমি গেছিলাম মর্নিং ওয়াক করার জন্য, আর ভাই সেখানে তো আমি অনেক মজা করি। আর আজকে ভালো কথা হচ্ছে গাইস, আমাদের অফিসটাও ছুটি আছে, সো আজকে তো ভাই সারাদিনই অনেক মজা করবো আমরা। সো চলো গাইস, এখানে আমি চপের সাথে চলে আসছি বাড়িতে। আর ভাই চপ তুই এখানেই থাক, আমি বাড়িতে গিয়ে আসছি। তো গাইস দেখো ভাই, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি মর্নিং ওয়াক করতে করতে। তো এই যে গাইস, এখন আমি একটু বাড়িতে গিয়ে আরাম করে আসবো। আর এই যে ভাই, এই টাইমে আবার কে ফোন দিতেছে, চলো গাইস দেখি কে ফোন দেয়। আরে ভাই, এটা তো motu Patlu. গাইস মোটু আবার এই টাইমে কেন ফোন দিছে এতদিন পরে? চলো গাইস একটু মোটুর সাথে কথা বলে দেখি কি বলে। আরে মোটু, কি অবস্থা, কেমন আছিস?
আরে Franklin, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আরে হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু এতদিন পরে কিভাবে ফোন দিলি?
আরে Franklin, আমি আর পাতলুতে ফুরফুরি নগরে অনেক বোর হয়ে যাচ্ছি, তুমি একটা কাজ করো, আমাদের শহরে চলে আসো।
আরে মোটু, তুমি এটা কি বলতেছো? আমি তো তোমাদের বাড়িতে যাওয়ার জন্য রেডি আছি, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে। আমি তোমাদের শহরে গেলে তোমার পুরো ঘরটা আমাকে ঘুরে দেখাতে হবে, তাহলেই আমি যাব।
আরে Franklin, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আমার পুরো ঘরটাকে ঘুরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই আসবো তোমাদের শহরে। আচ্ছা ঠিক আছে, বাই। তো গাইস এখন আমি যাইতেছি আমাদের গাড়িতে করে ট্রেন স্টেশনে, আর সেখানেই কিন্তু গাইস আমরা একটা বাস পাবো, আর সেই বাসে করে আমাদেরকে যাইতে হবে ফুরফুরি নগরে। তো চলো ভাই তাড়াতাড়ি এখন আমাকে যাইতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু বাসটা চলে আসবে, আর আমি যদি ভাই সময় মতো যাইতে না পারি তাহলে কিন্তু বাসটা আবার চলেও যাবে। সো চলো গাইস এখন আমরা তাড়াতাড়ি ওই জায়গায় যাই। তো গাইস এখানে আস্তে আস্তে আমার গাড়িটা খারাপ হয়ে যায়, আর এখন আমাকে হেঁটে হেঁটেই যাইতে হইতেছে। আর সামনেই গেছে ওই বাসটা আছে, তাড়াতাড়ি চলো গাইস আমরা এখন ওই বাসে যাই। আরে ভাই তাড়াতাড়ি যাইতে হবে, তো ভাই তাড়াতাড়ি চলো। আরে ভাই এটা কি, বাসটা তো চালু করে দিছে। আরে ভাই আমাকেও নিয়ে যাও। আরে না ভাই, বাসটা তো চলে গেছে। আরে ভাই এখন আমি Motu Patlu শহরে কিভাবে যাব? গাইস আমি তো Motu Patlu কে বলে দিছি যে আমি তাদের শহরে যাব, কিন্তু এখন তো বাসও চলে গেছে। আরে ভাই এখন তো অন্য কোনো উপায় দেখতে হবে, না হলে তো গাইস আমরা যেতেও পারবো না। আরে ভাই সাব, ভাই এখন কি করব আমি? তো গাইস এখানে আমি আমার বাড়ির সামনে চলে আসছি, কিন্তু গাইস এখন আমি ফুরফুরি নগরে কিভাবে যাব ওইটাই ভাবতেছি। আর গাইস কি করবো এখন আমি? আর ওয়েট ভাই, উপরে এটা কি? গাইস এটা তো প্লেন মনে হইতেছে, কিন্তু ভাই এটা এত নিচ দিয়ে কেন যাইতেছে? আর ভাই দেখো, আর আবে গাইস এটা তো এই দিকেই আসছে মনে হয়। গাইস দেখো চারপাশে ঘুরতেছে।
কিন্তু গাইস এটা তো একটা গাড়ি। আবে ভাই এটা তো ডক্টর ঝটকার গাড়ি। গাইস দেখো এখানে ডক্টর ঝটকা চলে আসছে আমাকে নেওয়ার জন্য। ও ভাই দেখো motu patlu কিন্তু আমাকে নেওয়ার জন্য ডক্টর ঝটকাকে পাঠিয়ে দিছে। আরে ডক্টর ঝটকা কেমন আছো?
আরে Franklin, আমি ভালো আছি, চলে আসো আমার গাড়িতে, তোমাকে নিয়ে যাব ফুলফুরি নগর।
আরে হ্যাঁ চলো আমাকে ফুরফুরি নগর নিয়ে চলো। তো গাইস দেখো ডক্টর ঝটকা তো আমাকে নেওয়ার জন্য চলে আসছে। আর ভাই চলো এখন আমরা এই গাড়িতে বসে চলে যাব ফুরফুরি নগর। সো চলো ভাই এখন আমরা আগে যাই। তো গাইস অবশেষে আমি ডক্টর ঝটকার গাড়িতে করে চলে আসছি ফুরফুরি নগর। আর গাইস দেখো ডক্টর ঝটকা কিভাবে এই গাড়িটাকে উড়াইতেছে। আরে ভাই আমি তো পড়েই যাব। আরে ডক্টর ঝটকা একটু ঠিকভাবে উড়াও।
তো ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমরা এই জিনিসটা দেখো, তোমাদের মধ্যে প্রায় 98% মানুষ আমার ভিডিও প্রতিদিন দেখো, বাট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই। শুধুমাত্র 1% মানুষ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো। সো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটাতে লাইক করেনি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।
তো গাইস দেখো আর সামনেই হচ্ছে মোটু পাতলুর ঘর, ওইখানে ভাই দেখতেই পাচ্তেছো। আরে ভাই motu patlu তো আমার জন্য অপেক্ষা করতেছে ওইখানে। সো চলো ভাই এখানে আমরা গাড়ি থেকে নেমে যাব। আর গাড়িটা কিন্তু ল্যান্ড করে ফেলছে। আর গাইস দেখো, আর তো চলো গাইস এখন আমরা গাড়ি থেকে নেমে যাই। আর গাড়ি থেকে নেমে গাইস এখন আমি মোটু পাতলুর সাথে দেখা করব। আর motu patlu তো গাইস ওইখান থেকে আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলো গাইস এখন আমরা গাড়ি থেকে নেমে যাই। আর এই যে গাইস, আর ভাই আমার তো বিশ্বাসই হইতেছে না যে এখানে আমি মোটু পাতলুর সাথে দেখা করতে চলে আসলাম ফুরফুরি নগর। আরে motu patlu চলো আমাকে তোমাদের পুরো ঘরটা ট্যুর করে দেখাও। আরে হ্যাঁ অবশ্যই চলো আমাদের সাথে ঘরের ভিতরে চলো। তো এই যে গাইস ডক্টর ঝটকা কিন্তু চলে গেছে তাদের গাড়িটাকে নিয়ে। সো এখন আমরা মোটু পাতলুর সাথে এনজয় করব, অনেক মজা করব। যেমনটা তোমরা দেখতেই পাচ্তেছো গাইস এখানে আমরা তাদের ঘরের ভিতরে চলে আসছি এবং কিন্তু আমি মোটু পাতলুর সাথে অনেক মজা করতেছি। সো গাইস আজকের এই ভিডিও এটুকুই, বাই বাই।